আমরা ইতিহাসের কাজে যখন যে কোনো গ্রামে যাই, তো এরকম ভাঙা জমিদার বাড়ি বা কোনো রাজবাড়ি পেলে পারে সেখানকার ইতিহাসের সঙ্গে সঙ্গে সেই দৃশ্যটির একটি অনুভূতি নিতেও আমরা ভুল করি না এবং আমরা আপনাদের কাছেও সেই ছবিটি তুলে ধরি। আমার পূর্বের ভিডিওতেও আমি ঠিক তাই করেছি। আমরা শুধু ওই ভাঙাচোরা বাড়িটিকেই দেখালাম, ভয় ভয় ভাব, এবং শুধু এখানেই থেমে থাকি না, আমরা সেখানকার ইতিহাস সম্বন্ধেও বিস্তারিতভাবে একটি বর্ণনা করার চেষ্টা করি, যদি তার ইতিহাস আমাদের কাছে মেলে। তো প্রিয় দর্শক, আমি রাজু দে। আজ আমরা উপস্থিত হয়েছি নদীয়া জেলার আইশমালি গ্রামে। আপনারা অনেকেই জানেন যে এই গ্রামেই বিদ্যাসাগরের বড় মেয়ের বিয়ে হয়েছিল। আমরা যখনই এরকম কোনো একটি ভাঙা বাড়ি বা জমিদার বাড়ি লক্ষ্য করতে পারি, তো সত্যিই সেখানে আমরা ছুটে যাই, কারণ আমরা সেখানকার ইতিহাসের সঙ্গে সঙ্গে সেখানকার যে একটি ভয়ানক একটি শিরশিরানি ভাব, একটি অনুভূতি আমরা নেবার চেষ্টা করি। কারণ সত্যি কথা বলতে আমার এটা বেশ ভালো লাগে। সমস্ত বাড়িটি যখন ভেঙে পড়ার উপক্রম, চতুর্দিক থেকে দেয়াল ভেঙে পড়ছে, ছাদগুলো সব ভেঙে পড়ছে, এরকম একটি পরিস্থিতির মধ্যে যখন আপনি প্রবেশ করবেন, তখন দেখবেন একটি ভয় আপনাকে অবশ্যই জড়িয়ে ধরবে। এই যে বাড়িটিতে দাঁড়িয়ে রয়েছি, এককালে মুখোপাধ্যায় এক প্রকার জমিদারি তারা ছিল, দেখেই বুঝতে পারছেন তাদের বসবাস ছিল এখানে। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বাড়িটিতে এসেছিলেন, বসেছিলেন এবং কথা বলেছেন, কারণ তার জামাইয়ের প্রতিবেশী বাড়ি ছিল এগুলি। এবং এই মুখোপাধ্যায় পরিবার যারা, তাদের বংশধরেরা ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত ছিল এবং কলকাতার তাদের বেশ যাতায়াত ছিল। এবং বিদ্যাসাগরের যে মেয়ের বিয়ে হয় তার সঙ্গেও এর একটি বিশেষ সম্পর্ক ছিল। আমরা এই ভয় ভয় অনুভূতিটি নেবার পর আমরা সেখানকার ইতিহাসটি সঠিকভাবেই পরিবেশন করব বলে আপনাদের কাছে চলে এলাম। আসলে হয়েছে কি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতবর্ষের কেন সমগ্র পৃথিবীর একজন গুণীমানী মানুষ এবং তার মেয়ের বিয়ে হয়েছিল এই গ্রামে, এটি তো একটি সত্যি অহংকারের বিষয়। সেক্ষেত্রে তার সম্বন্ধে যখন কোনো একটি ভুল ইতিহাস পরিবেশন করা হয়, সেটি তো অপমানের বিষয়, এটা ঠিক না ইতিহাসের ক্ষেত্রে। একথা বলছি এই কারণেই যে এই হেমলতা দেবীর বিয়ে হয়েছিল এই গ্রামে এবং তার স্বামী, তার ছেলে, এই সমস্ত নামপত্র নিয়ে বেশ গোলযোগ সৃষ্টি করছে অনেকে।
আমি জানি না, আমি বলবো না, আমি দেব না, কিন্তু যা দেব তা যেন সঠিক হয়। তাহলে প্রিয় দর্শক, ঈশ্বরচন্দ্রর বড় মেয়ে হেমলতা দেবী, পূর্বেই বললাম তার বিয়ে হয়েছিল এই আইশমালি গ্রামে এবং তার স্বামীর নাম ছিল গোপালচন্দ্র ঘোষাল সমাজপতি। তাহলে বুঝতে পারছেন যে এই সুরেশচন্দ্র সমাজপতি ছিল তাদের সন্তান এবং এই গোপালচন্দ্র ঘোষাল সমাজপতি আসলে এদের পদবি হলো ঘোষাল, আর ঘোষাল হচ্ছে ব্রাহ্মণদের একটি পদবি। আর সুরেশচন্দ্র সমাজপতি সাহিত্য পত্রিকার একজন কি বলবো, যাকে আপনারা বলতে পারেন যে লেখক তৈরি করার একজন তিনি কারিগর ছিলেন। তিনি সফল একজন সম্পাদক ছিলেন সাহিত্য পত্রিকার। আপনারা যারা অর্থাৎ 1900 খ্রিস্টাব্দ নাগাদ এই পত্রিকাটির বিভিন্ন সংখ্যা লক্ষ্য করেন, দেখবেন যে লেখক তৈরি করার তিনি একজন কারিগর ছিলেন, যার ঠাকুরদা ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি যে গুণী হবেন এতে আর ভাবনার কি আছে। তো প্রিয় দর্শক, আমরা এই সঠিক ইতিহাসটি তুলে ধরলাম। হেমলতা দেবীর স্বামীর নাম গোপালচন্দ্র ঘোষাল সমাজপতি। তিনি জন্মগ্রহণ করেছিলেন এই আইসমালিতে এবং তাদের সন্তানের নাম সুরেশচন্দ্র সমাজপতি। তিনি সাহিত্য পত্রিকা সঙ্গে আরও অনেক পত্রিকা সম্পাদনা করেছেন এবং সে সময়কালের যে সকল বড় বড় লেখকদের দেখেন তারা কিন্তু এই সুরেশচন্দ্র সমাজপতিকে সম্মান করত এবং তাকে তারা তাদের গুরুদেব মনে করত। লেখক তৈরি করার কারিগর এই সুরেশচন্দ্র সমাজপতি এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জামাইয়ের বাড়ি ছিল রানাঘাটের নিকট নদিয়া জেলার এই আইশমালি গ্রামে। বিদ্যাসাগর মহাশয় যখন তার জামাইয়ের বাড়িতে আসতেন তখন কখনো কখনো তিনি চক্রদহ হয়ে আসতেন, মানে আজকের চাকদহ, আবার কখনো কখনো গাংনাপুর হয়েও আসতেন। চক্রদহ, গাংনাপুর এগুলি একসময় তখনকার সময় বিখ্যাত জায়গা ছিল। গাংনাপুরে একজন বাঙালি সাহেব থাকতেন যিনি সে সময়কালের একজন বিখ্যাত ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন সৌধগুলি তার হাতে গড়া ছিল, যেমন এই গাংনাপুর রেল স্টেশন, কাঁচরাপাড়া যে রেলের কারখানা, গয়ার জলের আধার এবং কলকাতার যে সমস্ত বড় বড় সেকালের বিল্ডিংগুলি দেখেন, সেক্ষেত্রে অনেকগুলি এই কর সাহেবের হাতে গড়া। এখানে তার মানে বিদ্যাসাগরের অনেক পরিচিত মানুষ ছিল। এই গ্রামগুলি একটি খেলনার মতো সাজানো ছিল এবং এই আইশমালি গ্রাম ছিল বিদ্যাসাগরের আত্মা। এগুলি আমরা চিঠিপত্রে প্রমাণ পেয়েছি। বিদ্যাসাগর আত্মার চেয়েও বেশি ভালোবাসতেন এই আইশমালি।